এই রিমা, রিমা,
এই কি হইছে?
আরে এদিক হও না।
কি হইছে? ঘুমাইতে দাও না কেন?
আরে
রাতের বেলা কি শুরু করছো কত?
তুমি না ইদানিং কেমন জানি হয়ে গেছো। আরে রিমা,
আরে খুলতেছি তো। তুমি তুমি কখন আসলে?
কি হচ্ছে রান্নাঘরে?
গ্যাস, এই যে গ্যাস সিলিন্ডারটা না কেমন জানি করছিল, তাই আমি তাপসকে একটু লাগিয়ে নিচ্ছিলাম।
দেখো, কোন রকম মিথ্যা বলার চেষ্টা করবে না। তোমাদের এই কুকীর্তি না আমি আড়াল থেকে সব শুনেছি।
আরে না,
বৌদি, ও বৌদি,
তাই আসছি,
তাড়াতাড়ি আসুন। ও বৌদি।
ওই আসছি।
এই বোকারা, বাইরে থেকে এভাবে ডাকাডাকি করছিস কেন? মানুষজন দেখলে কি বলবে? তোকে বলছি না এভাবে বাইরে এসে ডাকাডাকি করবি না। এই ভিতরে আয়।
আরে বৌদি, আমি ভাবলাম দাদা বাড়িতে আছে, এই জন্য একটু ডাকাডাকি করে আসলাম।
তুই জানোস না এই সময় তো দাদা বাড়িতে থাকে না?
আচ্ছা না, ভুল হয়ে গেছে। এখন এই সিলিন্ডারটা কোথায় রাখবো বলো?
রান্নাঘরে রাখ। আচ্ছা ঠিক আছে।
বলছিলাম বৌদি, তোমার চুলাতে কি আজকে আগুন জ্বালানো যাবে?
তার আগে বল, বাইরের আবহাওয়া কেমন দেখলি?
বাইরের আবার কি দেখবো, সবাই দেখলো আমি সিলিন্ডার নিয়ে আসলাম, আর দেখলেই বা কি যায় আসে। সবাই জানে সবার বাড়িতে যখন সিলিন্ডার ফুরাইয়া যায়, আমি নিজে ভ্যানে করে এসে সবার বাড়িতে বাড়িতে সিলিন্ডার দিয়ে উপকার করি।
আচ্ছা আচ্ছা হয়েছে, তোমার আর কেচ্ছা কাহিনী আমাকে উপকার শোনাতে হবে না। হ্যাঁ আচ্ছা, যা করা না তাড়াতাড়ি করতে হবে, কেন জানিস? সময় একবারই কম।
কি বলো বৌদি, কতদিন পরে সুযোগ পেলাম। আর বড় কথা হচ্ছে তোমার গ্যাস তো রোজ রোজ ফুরায় না, এত তাড়াহুড়ো করলে আমার লস হয়ে যাবে না?
উনি মনে হচ্ছে আমাকে টাকা দিয়ে করে। আচ্ছা শোন, যতক্ষণ ধরে আমরা তর্কাতর্কি করতেছি এতক্ষণ কাজ শুরু করে শেষ হয়ে যেত। চল ঘরে যাই, আয়।
চলো চলো চলো।
ভাই শোন, তোকে আমি একটা কথা বলি। হ্যাঁ, তোর আর আমার সম্পর্কের কথা না কার কাছে বলিস না, তুই তো জানিস কারো কাছে বললে আমার সংসারটা ভেঙে যাবে। আমার না স্বামীটা অনেক সহজ সরল বুঝলি, আর আমাকে ভালোবাসে। দেখ সবারই মান সম্মান আছে, তুই এগুলো কারো কাছে বলিস না ভাই।
আমার খায় তো আর কোনো কাম নেই যে এসব কথা আমি মানুষের কাছে কইতে যাব, সব বাদ দাও তো।
শোন, তুই কয়ে দিলে না আমার সংসারটাই ভেঙে যাবে। তোর কাছে আমি এটুকু অনুরোধ করি ভাই, এগুলো কথা কারো কাছে কইস না।
আরে বৌদি, তুমি যে আমার কাছে সঙ্গ দাও এটাই তো আমার কাছে বহুত কিছু। আমি খায় দার কাম নেই মানুষের কাছে কথা কইতে যাব, তুমি বোঝো না।
আচ্ছা ঠিক আছে, কইস না।
চলো।
এই রিমা, রিমা,
এই কি হইছে?
আরে এদিক হও না।
কি হইছে? ঘুমাইতে দাও নাকে।
আরে
রাতের বেলা কি শুরু করছো কত?
তুমি না ইদানিং কেমন জানি হয়ে গেছো।
মানুষের মন মানসিকতা সবসময় একরকম থাকে না, এটা তোমার বুঝতে হবে। ঘুমাতে দাও।
হ্যাঁ, আসলে আগে দিন শেষে কাজ করে বাড়িতে ফিরলে তুমি হেসে হেসে কথা বলতে, আর ইদানিং কেমন জানি তুমি আমাকে খুব এড়িয়ে চলছো।
আচ্ছা তুমি রাত্রেবেলা কি শুরু করলা বলো তো? তো এরকম শুরু করতে থাকো, আমি নিচে যেয়ে শুবো।
না না, তোমাকে নিচে যেতে হবে না, তুমি এখানে শো। আমি আর তোমাকে কোনোদিন কোনো কিছু জিজ্ঞাসা করব না। রিমার মনের মধ্যে কি জানি একটা হয়েছে। না না, আমাকে জানতেই হবে কি হয়েছে তার মনে। ইদানিং কেনা তাকে একটু অন্য মনস্ক দেখাচ্ছে, এটা আমাকে জানতেই হবে।
বৌদি।
কিরে তুই এখানে?
পাশের বাড়ির টুম্পা বৌদির গ্যাস ফুরায় গেছে, তাই গ্যাস দিয়ে আসলাম। আর ভাবলাম তোমার সাথে দেখা করে যাই।
দেখা তো হয়েছে, এখন যা।
যাবো মানে? চলো না চুলার পাড়ে আমরা কাজটা সেরে ফেলে দিই।
আরে না, যে কোনো সময় কেউ চলে আসবে, যা তো ভাই এখন যা।
যাবো মানে? কতক্ষণই লাগবে, চলো না চুলার পাড়ে কাজটা সেরে ফেলে দিই।
আরে না, যে কোনো সময় লোকজন কেউ না কেউ দেখে নিবে, যা তো ভাই এখন আমার কাজ আছে, যা। তাছাড়া তো দাদাও না ইদানিং কেমন জানি আমার সাথে করতেছে, কেমন সন্দেহ সন্দেহ করছে।
ধুর, ওগুলা তোমার মনের ভুল।
আরে না তুই যা তো এখন, তো যা।
আরে চলো না, কতক্ষণই লাগবে, চলো।
আমার এখন রান্না করা হয়নি, রান্না করতে।
আরে রান্না করবে করোনি, চান করে তারপর রান্না করে বরকে গিলায়নি। চলো উঠো,
আহ তুইও না আসলে একটা নাচ।
চলো চলো চলো, আসো না। বৌদি, তোমার বাড়ির পাশে আসলে না তোমাকে না দেখলে মনটার মধ্যে কেমন জানি ছটফট ছটফট করে।
আরে কথা কম কহ, কেউ শুনলে খবর আছে। তুই যে কাজে আসিস সে কাজ কর।
রিমা, আরে রিমা,
আরে খুলতেছি তো। তুমি তুমি কখন আসলে?
কি হচ্ছে রান্নাঘরে?
গ্যাস, এই যে গ্যাস সিলিন্ডারটা না কেমন জানি করছিল, তাই আমি তাপসকে একটু লাগিয়ে নিচ্ছিলাম।
দেখো, কোন রকম মিথ্যা বলার চেষ্টা করবে না। তোমাদের এই কুকীর্তি না আমি আড়াল থেকে সব শুনেছি, বুঝতে পেরেছ?
আরে না,
এই এদিকে আয়। এই তুই আমার বাড়িতে কেন?
আরে আমার কিসের দোষ?
তোর দোষ মানে? শোন, তুই আর কখনোই আমার বাড়ির সীমানাতে আসবি না। আর যদি কখনো তোকে দেখেছি না, তাহলে তোর এই ধরটা এক জায়গায়, মাথাটা আর এক জায়গায় থাকবে।
বৌদি, তোমার বাড়ির পাশে আসলে না তোমাকে না দেখলে মনটার মধ্যে কেমন জানি ছটফট ছটফট করে।
আরে কথা কম কহ, কেউ শুনলে খবর আছে। তুই যে কাজে আসিস সে কাজ কর।
রিমা, আরে রিমা,
আরে খুলতেছি তো। তুমি তুমি কখন আসলে?
কি হচ্ছে রান্নাঘরে?
গ্যাস, এই যে গ্যাস সিলিন্ডারটা না কেমন জানি করছিল, তাই আমি তাপসকে একটু লাগিয়ে নিচ্ছিলাম।
দেখো, কোন রকম মিথ্যা বলার চেষ্টা করবে না। তোমাদের এই কুকীর্তি না আমি আড়াল থেকে সব শুনেছি, বুঝতে পেরেছ?
আরে না,
এই এদিকে আয়। এই তুই আমার বাড়িতে কেন?
আরে আমার কিসের দোষ?
তোর দোষ মানে? শোন, তুই আর কখনোই আমার বাড়ির সীমানাতে আসবি না। আর যদি কখনো তোকে দেখেছি না, তাহলে তোর এই ধরটা এক জায়গায়, মাথাটা আর এক জায়গায় থাকবে।
রতন, আমার না ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
শেষ। ক্ষমা ক্ষমা করে দেব? এই এই তুই বলতো, আমি তোর কোন জিনিসের অভাব রেখেছি তার জন্য তুই এমন একটা নোংরা কাজ করলি? ছি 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 ছি।
আসলে কি রতন, তুমি হয়তো আমাকে শারীরিক আর্থিক দিক দিয়ে কোনো দিক দিয়ে আমাকে অভাবে রাখোনি, কিন্তু না আজকে এই পরকীয়ার পেছনে দায়টা কিন্তু তুমি।
আমি? এই আমি কিসের জন্য দায়ী?
দায়টা হচ্ছে তোমার এই সরলতা আর অতিরিক্ত আমার প্রতি ভালোবাসা।
তার মানে তোমার প্রতি আমার এই ভালোবাসায় আজকে তোমাকে এই নোংরা কাজে জড়ালো।
আসলে জানো, তুমি যদি আমাকে এতটা ভালো না বাসতে কিংবা এতটা সরলতা আমার সাথে না দেখাতে, আমি হয়তো তাপসের সাথে এই পরকীয়া সম্পর্ক না জড়াতাম না। কারণ তুমি যদি আমার প্রতি রাগান্বিত থাকতে, আমি হয়তো বা 10 বার ভাবতাম এই পরকীয়া করার কথাটা। কিন্তু আসলে কি জানো, আমি না তাপসের সাথে সম্পর্ক জড়াতে চাইনি, যা হওয়ার ভুল হয়ে গেছে, আমাকে না ক্ষমা করে দাও।
ব্যাস, আর বলতে হবে না। আমার দাদা না বলেছিল যে বউকে বেশি ভালোবাসবি না, তাহলে ঠকতে হবে। আজকে দাদার কথা না সত্যি হলো, আজকে আমি আমি ঠকে গেলাম, আজকে আমি আমি হেরে গেলাম।
যা হওয়ার তো হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও না এবারের মতো।
তবে দাদার কথা ঠিক, তবে আমার ভালোবাসা তুমি দেখেছো, কিন্তু আমার কঠোরতা তুমি দেখোনি। কিন্তু আজকের পর থেকে না তুমি দেখতে পারবে যে আমি কতটা ভয়ঙ্কর হতে পারি। ঠিক আছে,
শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও না।
তুমি দেখে নিও আমার রূপটা, তুমি আসল রূপটা এখন থেকে তুমি পাবে। ঠিক আছে?
হে ঠাকুর, যা ভুল করেছি তুমি আমাকে মাফ করে দিও, কিন্তু আমার সংসারটা তুমি রক্ষা করিও।
কি করো?
থাল বাসন মাজতেছি।
থাল বাসন পরে মাজো, এদিকে আসো।
জি বলেন।
বাজারের কি কি লাগবে বলো?
যে গ্যাস।
আবার গ্যাস? শোনো, ওই যে খড়ি খ্যার দেখতে পারতেছো না, ওগুলো দিয়ে রান্নার অভ্যাস করো। গ্যাস যখন আনি আনবো, বুঝতে পারছো? আর শোনো, এই গরম ভাতের যেমন মান, সংসারে গরম স্বামীর তেমন সম্মান। কি কথাটা মাথার মধ্যে ঢুকেছে? ঠিক আছে, যাও কাজ করো।